প্রিয় ছাত্রছাত্রীরা, যারা WBCAPর আন্ডারে দ্বিতীয় মেরিট লিস্টে চেক করছো, অনেকে তোমরা চান্স পেয়েছো, আমাকে জানিয়েছো, তোমাদের প্রত্যেককে আমি জানাচ্ছি কনগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের যে প্রতীক্ষা ছিল, প্রথম যে মেরিট লিস্ট তাতে নাম ওঠেনি, দ্বিতীয় মেরিট লিস্টে নাম ওঠায় তোমরা যেমন খুশি হয়েছো, আমিও খুশি হয়েছি। আমার প্রচুর ছাত্রছাত্রী দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়েছে, এটা সত্যিই খুব ভালো বিষয়। কিন্তু বিষয় হচ্ছে আজকের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে যারা দ্বিতীয় মেরিট লিস্টেও চান্স পাওনি কিংবা দ্বিতীয় মেরিট লিস্টে নিজের পছন্দ মতো জায়গা প্রথম এবং দ্বিতীয় কোনোটাতেই চান্স পাওনি, যারা এখনও একটা মানসিক উদ্বিগ্নতার মধ্যে আছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা প্রথম পছন্দ দ্বিতীয় পছন্দের মধ্যে একটা দোদুল্যমান অবস্থায় আছো, বা যারা অনেকে ভাবছো যে দ্বিতীয় পছন্দের চেয়ে প্রথম পছন্দ ভালো ছিল, এরকম বিভিন্ন বিষয়, বা তোমাদের অ্যামাউন্ট বা টাকা পয়সা নিয়ে তোমাদের বিভিন্ন রকম ভর্তির সমস্যা আছে, তাদের জন্য আজকের বিষয়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ আমার পরিবারের সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর তোমাদের তো নিশ্চিতভাবে আমাকে বুঝতেই পারছো, আমি বাগীশ স্যার, প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক, বর্তমান হাই স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার কলেজ জীবনে সফল, তোমরাও হবে। আজকে তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে এই যে নতুন পদ্ধতি WBCAP, এটাকে কেউ কেউ খুব একটা ভালো চোখে দেখছো না, কেউ বা খুব ভালো চোখে দেখছো। যাদের এরকম মিশ্র একটা চিন্তাভাবনা আছে তাদের জন্য আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। পুরো বিষয়টা স্কিপ না করে বোঝার চেষ্টা করো। তোমাদের যে প্রথম যে মেরিট লিস্ট হয়েছে, দ্বিতীয় মেরিট লিস্ট হয়েছে, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু তোমাদের সিট এখন প্রচুর ফাঁকা থাকছে এবং যারা পাওনি প্রথম এবং দ্বিতীয় তাদের কিন্তু মপ আপ যে রাউন্ড পড়বে সেখানে কিন্তু আশা করি তোমাদের ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না, সেখানে আবার তোমরা কিন্তু নতুনভাবে চান্স পেতে চলেছ। বা যারা প্রথম দ্বিতীয় কোনোটাতেই তোমরা ভর্তি হচ্ছ না তারা মপ আপে কিন্তু ওগুলো ক্যান্সেল করে নতুন করে অ্যাপ্লাই করতে পারো। তবে মপ আপের ক্ষেত্রে কিছু ভালো ভালো সিট কমে যেতেও পারে, তবে সব সিট যে শেষ হচ্ছে না এটাও কিন্তু নিশ্চিত খবর আছে আমাদের কাছে। যাই হোক, তোমাদের যেটুকু তোমাদের কাছে যাদের নাম তোমরা অ্যালটেড হয়েছে, যারা আপগ্রেডেশন করেছো, যারা নতুন সেকেন্ড মেরিট লিস্টের জন্য এবং নামও উঠেছে, তারা অবশ্যই তোমরা দ্বিতীয় মেরিট লিস্টে চলে এসো। কারণ নিয়মই আছে যে তোমাদের যদি নাম ওঠে তখন তোমাকে কিন্তু ভর্তি হতে হবে, তবে কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমার নাম কিন্তু আবার আপগ্রেডেশন হওয়ার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে যাদের দ্বিতীয় রাউন্ডের যে মেরিট লিস্ট তাতেও তোমাদের পছন্দ মতো কলেজ হলো না, কেউ কেউ ভাবছো যে এর চেয়ে প্রথমবারেরটাই ভালো ছিল, তাহলে আমি কি করব, প্রথমবারেই কি ফিরে যাব?
এই চিন্তা যারা করছো তাদের ক্ষেত্রেও বলছি যে এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। যদি মনে হয় যে দ্বিতীয় মেরিট লিস্টের চেয়ে প্রথম লিস্টে তোমার কলেজ ভালো ছিল, তাহলে তুমি কিন্তু প্রথম জায়গাতে থাকো, তোমার দ্বিতীয়তে আসার দরকার নেই। এক্ষেত্রে না ভর্তি না হলেও তোমার কোনো ক্ষতি নেই। কিন্তু যারা মনে করছো যে দ্বিতীয়টা প্রথমের চেয়ে অনেক বেটার হয়েছে, তারা কিন্তু অবশ্যই দ্বিতীয় রাউন্ডে আসতে পারো। আর যারা প্রথম দ্বিতীয় দুটোই পেলে না, তাদের জন্য অপেক্ষা করছে অবশ্যই তোমাদের মপ আপ যে রাউন্ড, সেখানে তোমাদের কিন্তু নাম থাকছে। এবং যারা প্রথম দ্বিতীয় কোনোটাতেই তোমরা ভর্তি হচ্ছ না, তারাও ক্যান্সেল করে তোমরা কিন্তু মপ আপে নতুনভাবে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের প্রথম রাউন্ডের যে মেরিট লিস্ট, তার চেয়ে দ্বিতীয় রাউন্ডের ক্ষেত্রে ভর্তি হওয়ার ক্ষেত্রে যদি তোমাদের যে সমস্ত ভর্তি ফিস যদি বেশি হয়, সেক্ষেত্রে যেমন লাগছে তেমনি বেশি ফিস দেওয়াতে যে অন্য কলেজ কম লাগে, সেক্ষেত্রেও তুমি কিন্তু মানি ব্যাক পাচ্ছ। তো এটাও তোমাদের কাছে কিন্তু একটা বিরাট সুবিধার দিক যে তুমি কিন্তু বারবার কলেজ চেঞ্জ করলেও তোমার কিন্তু পয়সা এক্সট্রা লাগবে না বা টাকা কাটা যাবে না। এটা তোমাদের কাছে একটা ভালো সুখবর এবছর, যেটা অন্য বছর হতো না। তাহলে তোমরা নিশ্চিতভাবে প্রথম এবং দ্বিতীয় যে মেরিট লিস্টের তোমার যে নাম, তোমরা ভর্তি হয়ে যাও। মপ আপের জন্য তোমরা অপেক্ষা করতেই পারো। আর তোমরা জানো যে ভর্তি হওয়ার পর তোমাদের যে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, সেখানে কিন্তু তোমাদের মার্কস ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে। প্রত্যেকে নিজস্ব যে কলেজে ভর্তি হচ্ছ সেখানে নিজস্ব ওয়েবসাইটে যে কলেজে, সেখানে কিন্তু তোমাদের ডেট এবং রুটিন দিয়ে দেবে। যার যবে ডেট পড়ছে সেখানে কিন্তু ভর্তি হবে এবং সেখানে ভেরিফিকেশন করাবে। এবং তোমাদের 30 তারিখের মধ্যে যারা ভর্তি হয়েছো তাদের কিন্তু WBCP-র মধ্য দিয়ে তোমাদের কিন্তু ভর্তির যে ইয়েটা প্রুফ কিন্তু পেয়ে যাচ্ছ। অতএব তোমাদের এবং যারা এই অপেক্ষা করছো মপ আপের জন্য, তাদের 8ই আগস্ট পর্যন্ত আর কয়েকটা দিন অপেক্ষা করো, তোমাদের মপ আপ তোমাদের জন্য একটা বিরাট পরিবর্তন হতে চলেছে। যারা প্রথম দ্বিতীয় কোনোটাতেই তোমরা চান্স পেলে না, প্রথম দ্বিতীয় কোনোটাই পছন্দ হলো না, তাদের জন্য কিন্তু মপ আপ একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং সেখানে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যারা বাকি আছো প্রত্যেকে কলেজে ভর্তির সুযোগ পাবে। এবং তোমাদের সিদ্ধান্ত নাও, তোমাদের যে বিষয়গুলো আছে এখনও পর্যন্ত পছন্দগুলো, অর্থাৎ তোমার মেজর ও মাইনরের ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো আছে, আশা করি তোমাদের আমাদের গাইড বলেছিলাম বিভিন্ন সাবজেক্ট করলে তোমাদের কিন্তু চাপ হওয়া কোনো প্রয়োজন থাকবে না। একটা সাবজেক্ট না করে দু তিনটা বিষয় অনার্সে অ্যাপ্লাই থাকলে, অর্থাৎ মেজর যদি তোমার ক্ষেত্রে দুটো থাকে বা তিনটে থাকে, তাহলে অনেকের কিন্তু নাম্বার কিন্তু কাছেই এসেছে। যাই হোক, এই প্রপার গাইডগুলো যারা প্রথম থেকে আমাদের নিয়েছে তারা কিন্তু সবাই প্রথম এবং দ্বিতীয় দুটোতেই পেয়েছে। তোমরাও ঠিকভাবে যদি ফর্ম ফিল আপ করো এবং তোমার যে ইয়েস ওর নো জানানো, বিশেষ করে তোমাদের যে আপগ্রেডেশন তো যেটা হচ্ছে সেখান থেকে তুমি যদি আস্তে আস্তে উত্তরণ ঘটছে তোমার প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে আস্তে আস্তে এইভাবে তোমার নিজের ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে এবং পছন্দের কলেজগুলো তুমি পেয়ে যাচ্ছ। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তোমাদের কোনোটাতেই কোনো সমস্যা নেই। যদি মনে হয় প্রথমটাতে ভালো ছিল সেই প্রথমে আসতে পারো, দ্বিতীয়টা ভালো দ্বিতীয় ভালো, আজ প্রথম দ্বিতীয় কোনোটাই ভালো না, মপ আপের জন্য তোমরা কিন্তু ক্যান্সেল করে নতুনভাবে এসো। আর যারা এখনও কোনোটা পাওনি তাদের জন্যই মপ আপ। এবং তোমাদের যে প্রত্যেকটা কলেজে যে ফিজিক্যাল যে ভেরিফিকেশান সেটা করে নিও, কলেজের ওয়েবসাইট দেখে নিও এবং সকলের কলেজ জীবন সাফল্যময় বার্তা বহন করার আনুক, সকলের কলেজ জীবনের সাফল্য জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। এই আলোচনা তোমাদের ক্ষেত্রে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের পরবর্তীকালে তোমাদের বিষয় অনুযায়ী আবার আসছি। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।